সাতই মে মালদা উত্তর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আজকে গাজোল বিধানসভায় আমরা বাম এবং কংগ্রেস সমস্ত কর্মীরা যৌথভাবে আমরা মিটিং করে একটা সিদ্ধান্ত করেছি, আমরা মানুষের কাছে আমরা বহিঃপ্রকাশ করতে চাই। কিসের বহিঃপ্রকাশ? পঞ্চায়েতগুলোতে লুটতরাজ করেছে এই গোটা পুলিশ, এরা গিয়ে মানুষকে মানুষকে উনি ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। আত্মপ্রকাশ এই নির্বাচন, লোকসভা নির্বাচন ভারতবর্ষে নাগরিক হিসাবে আমাদের বেঁচে থাকার, গণতন্ত্র রক্ষা করার, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার এবং আমাদের সেকুলারিজমকে রক্ষা করার এবং আমাদের যেটাকে বলা হয় জুডিশিয়ারি, জুডিশিয়ারিকে রক্ষা করার এই নির্বাচন, এই নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্ত হয়েছে। আমরা মিছিল করে জানান দিব যে হাম কিসি সে কম নেই, বাম এবং কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। নির্বাচনে এই নির্বাচনে তৃণমূল কোনো ফ্যাক্টর নয়, এই কারণে এটা দিল্লির নির্বাচন, ওরা তো লড়ছে বিয়াল্লিশটা আসনে, দুশো বাহাত্তর লাগবে। আর যিনি এই যে বিজেপিতে গেছেন, উনি তো বিজেপি নন, উনি তো হচ্ছে গাদ্দারি করেছেন সিপিএম পার্টি থেকে। শৈলেনবাবু আজকে থাকলে উনি ধরতেন ওকে, বেটা তোকে যে আমি এতগুলো সুযোগ দিলাম তুই কেন ভাগলি তুই? তো উনি আজকে গেছেন, যখন দেখলেন পার্টিটা আজকে দুর্বল, তখন গিয়ে জাম দিয়ে উনি দিল্লিতে পালিয়ে গেলেন, দিয়ে গেলেন বেনিফিটের জন্য, ব্যক্তিগত ইন্টারেস্টে। এবারে বামফ্রন্ট মালদা জেলার একবারে ইউনাইটেড ভাবে নেমেছে, এক ইঞ্চি জমি ছাড়বে না। কেননা উনি যে অন্যায়টা করেছেন, নরেন্দ্র মোদী চব্বিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে কুড়ি মার্চ যেটা লকডাউন করেছেন, তাতে গিয়ে মানুষের যা নাতিজা হয়েছে, কিন্তু এখানকার বিজেপি এমপি ছিলেন, উনি কিচ্ছু করেননি, কোনো কাজ করেননি, উনি ব্যক্তিগত ইন্টারেস্টের জন্য গেছেন, বেইমানি করেছেন। কারণ সিপিএম পার্টি কখনো এই নোংরা রাজনীতির মধ্যে লিপ্ত থাকে না, জাতপাতের রাজনীতির মধ্যে করে না, সেটা উনি করেছেন। অতএব সিপিএম লোকেদের ভোটের জন্য তো গতবার জিতেছিল, এবার ওকে দেবে না, অতএব জেতার কোনো প্রশ্ন নাই। বাম এবং কংগ্রেস ঐক্য মালদার মাটিতে ইউনাইটেড লড়লে তৃতীয় কোনো শক্তি এখানে থাকবে না। বাম এবং কংগ্রেস ঐক্য জোটই জিতবে, তো কোনো সন্দেহ নেই।
পদক্ষেপ নেয় আর বিজেপি ক্ষমতা আছে, ভারতবর্ষের সংবিধান কি জিনিস থাকবে না, ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না, ধর্মনিরপেক্ষতা থাকবে না, জুডিশিয়ারি আজকে আক্রান্ত, বিচার বিভাগ ভুলণ্ঠিত। ভাবতে পারেন নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় এসে নির্বাচনের প্রাককালে আমরা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন দেখিনি নির্বাচনের প্রাককালে কেজরিওয়াল মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করছে, আজকে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করছে। এগুলো কিছু না, শুধু ভয় দেখানো। আমরা মনে করি নরেন্দ্র মোদীর মেয়াদ শেষ হয়ে আসছে। সমস্ত ধর্মগ্রন্থ বলছে ঈশ্বর আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। এই মাটিতে দাঁড়িয়ে আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, চৌঠা জুনের পর নরেন্দ্র মোদীর এই দাম্ভিকতা মানুষ ছুঁড়ে ফেলে দেবে। রোমানিয়া ছুঁড়ে ফেলে দিয়েছে, সেইভাবে ইতিহাস গাওয়া দিচ্ছে। আমরা দেখেছি শ্রীলঙ্কার মাটিতে সেখানকার সরকারের কামান ছিল, বিমান ছিল, মিলিটারি ছিল, জনগণ বেরিয়ে এসে তখন সেখানকার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছে। দিন এগিয়ে আসছে, আমাদের নির্বাচন প্রক্রিয়া চলছে, চৌঠা জুন গণনা হবে। সেদিন নরেন্দ্র মোদী বলবেন পালিয়ে আমি থাকতে চাই, একটু জায়গা মিলবে ভাই। সেদিন রাহুল গান্ধীর কাছে, ইন্ডিয়া জোটের লোকদের কাছে আজকে বলতে চাই, আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন। তৃণমূল পার্টি যাকে দিয়েছে তিনি একজন আমলা। এই নির্বাচনে তৃণমূল কোন ময়দানে নেই। কেন নেই? এই ভোটটা হচ্ছে লোকসভার ভোট। বিয়াল্লিশে দুশো বাহাত্তর হতে পারে না। কাকে আজকে তারা নিয়ে যাবে? বাংলার মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোটে ছিলেন, ইন্ডিয়া জোটে গেছিলেন, রাহুল গান্ধীকে নেতা বলে স্বীকার করেছেন, বিরোধী দলের নেতার নামকরণ করেছেন, প্রধানমন্ত্রী আগাম কে হবে তার নামকরণ করেছেন। নীতিশ কুমার তার রাগ করে পালিয়ে গেলেন। যখন দেখছেন হেমন্ত সিংকে অ্যারেস্ট হচ্ছে, যখন দেখছেন কেজরিওয়াল অ্যারেস্ট হচ্ছে, অখিলেশ যাদবকে ইডি আর সিবিআই ডাকছে, তখন উনি বললেন পালিয়ে আড়াল হয়ে থাকতে চায়, একটু শান্তি দেবে ভাই। তিনি আজকেও গোপন করে আছেন। আজকের দিনে এটাও বলছি, ইন্ডিয়া জোট ক্ষমতা আসবে, সেদিন এই বাংলার মুখ্যমন্ত্রী বলবেন আমি তো ছিলাম ইন্ডিয়া জোটে, আমাকে আমাকে থাকার একটু জায়গা দিয়ে নিয়ে কথা তাকে বলতে হবে। তাই তৃণমূলের বন্ধুদেরকে বলতে চাই, যারা আজকে এই নির্বাচনের গুরুত্ব বুঝবে না, যারা প্রার্থী মনোনয়নে কর্মীদের মর্যাদা দেয় না, সেই দলের নেতাদেরকে শুধু বলতে চাই, ভাবুন দিল্লি যদি না থাকে, আপনাদের নেত্রী যে ছিলেন তিনিও কিন্তু সেই আগামী দিনে কি হবে, যদি বিজেপি আসে তৃণমূলের নেতাদেরকে গ্রেপ্তার করবে। তাপস রায় ইডি গেল, তারপরে বিজেপিতে যোগ দিল। তাই ভাই আগে ভারতবর্ষের সংবিধানটাকে বাঁচান, গণতন্ত্রকে বাঁচান, তারপরে রাজনীতি করার সময় পাওয়া যাবে। এই নির্বাচন ভারতবর্ষের গদিতে কে থাকবে তার নির্বাচন। তিনি নেতা তৈরি করে গাজল থেকে এমএলএ করেছিলেন, হাবিবপুর থেকে এমএলএ করেছিলেন, সহকারী সভাধিপতি থাকলেও সভাধিপতির পদ ভোগ করেছিলেন, শেফালি সভাধিপতি উনি ভোগ করেছিলেন। পার্টিটা যখন দুর্বল হলো, আমি মুস্তাক আলম, আমার কাছে অফার এসেছিল পার্টির প্রেসিডেন্ট হন, ক্যাবিনেটে যান। আমি বললাম লাথি মারি এগুলোতে বরকত সাহেবের মতো লোক, ডক্টর গোলাম ইয়াসিনের মতো লোক, প্রিয়রঞ্জন দাসমুন্সির মতো লোক, সোমেন মৈত্রের মতো দক্ষ সংগঠক, অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, লড়াকু নেতা অধীর রঞ্জন চৌধুরীর সান্নিধ্যে রাজনীতি করেছি। ক্ষমতার পিছনে দৌড়াইনি, গাদ্দারের খাতায় নাম লেখাবো না। যেদিন সুযোগ আসবে পার্টি আমাকে সুযোগ দেবে। আমি কৃতজ্ঞ আজকে জোটের প্রার্থী হিসেবে লড়াই করার সুযোগ দিয়েছে। জামিল ভাই বলছিল হরিশ্চন্দ্রপুরের মাটিতে আমাদের ক্যাম্পে ডাকাতি করলো, বিহারের চারজন মেম্বারের বিরুদ্ধে এফআইআর করলো, তারপরে আমরা মাথা ঝুঁকাইনি। দিদির পুলিশকে দিয়ে কোর্ট থেকে অর্ডার করে সাথে সাত প্রহার করেছি, পঞ্চায়েত সমিতি করেছি, ওয়ার্ড কর্মাধ্যক্ষ করেছি, কেউ কিছু করতে পারি না, পারেনি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পালিয়ে যায়নি, পালিয়ে যাব না। প্রশাসন যদি চমকায় যে নির্বাচনের পরে আব ক্যা হোগা রে কালিয়া, আমি মুস্তাক আলম আপনাদেরকে গ্যারান্টি করে বলছি, এসব পুলিশ প্রশাসন এদের আছে। আপনাদেরকে যে বলবে তার নামটা আমাদেরকে দিবেন, কনসার্ন ব্লক নেতৃত্বকে আমাদের লিডারশিপ কমপ্লেন করবে, আর প্রয়োজনে রিট পিটিশন কেউ করবে না, মুস্তাক আলম করবে। কত বড় অফিসার আছে আমিও তাকে দেখে নেব।